এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পালস সিগন্যাল। এই সিগন্যালটি মূলত ডিজিটাল সিগন্যালেরই আরেক রূপ, কিন্তু ডিজিটাল সিগন্যালে একটি ল্যাকিংস থাকে, সেটি হচ্ছে এটি কোনো কিছুর ম্যাগনিটিউড বা মাত্রা বা পরিমাপ সিগন্যাল করতে পারে না, নির্দেশ করতে পারে না। কিন্তু এই ডিজিটাল সিগন্যালেরই আরেকটি রূপ হচ্ছে পালস সিগন্যাল। এই পালস সিগন্যালটি কিন্তু ঠিকই কোনো কিছুর মাত্রা বা অ্যাম্পলিটিউড নির্দেশ করতে পারে। তাহলে এটি কিভাবে নির্দেশ করতে পারে? দেখুন, এখানে এটি এই সিগন্যালটি সিরিজ অফ পালসেস দিয়ে থাকে। পালস কি? পালস মানে এটি যেমন আমরা ডিজিটাল সিগন্যালের ক্ষেত্রে দেখেছিলাম যতক্ষণ অন আছে এটি ততক্ষণ ওয়ান এবং যতক্ষণ অফ আছে ততক্ষণ জিরো। কিন্তু এখানে আমাদের এই সিগন্যালটি ওই অন অফ না, শুধু এটা যতক্ষণ অন আছে ততক্ষণ বারবার ওয়ান সিগন্যাল দিতে থাকবে, মানে বারবার অন অফ, বারবার অন অফ, বারবার অন অফ, একটি নির্দিষ্ট টাইম পর পর দেখুন বারবার অন অফ। এবং কিছুক্ষণ পরে দেখুন এখানে প্রথমে আমি এই অংশতে দেখলাম যে একটি নির্দিষ্ট রেটে বারবার অন অফ হচ্ছে, কিন্তু এইখানে দেখুন যে রেটটি অলমোস্ট দ্বিগুণ হয়ে গেছে, মানে বেশি সংখ্যক বার। ধরুন এটি যদি হয়ে থাকে আমাদের পঞ্চাশ হার্জ, তাহলে এটি সেকেন্ডে একশো বার পালস দিচ্ছে, মানে একশো হার্জ, ঠিক আছে। তো তাহলে এটি এই এই অংশটি দ্বারা সরি এই অংশটি দ্বারা আমাদের যে পরিমাণ অ্যাম্পলিটিউড নির্দেশ করবে, এই অংশটা দিয়ে কিন্তু তার থেকে দ্বিগুণ পরিমাণ অ্যাম্পলিটিউড নির্দেশ করবে। এখন চলুন দেখা যাক যে এই যে পালস, পালস তাহলে বোঝা গেল যে যতক্ষণ অন আছে ততক্ষণ বারবার একবার অন আবার অফ, আবার অন আবার অফ, এভাবে দিতে থাকবে, zero one zero one zero one এরকম হতে থাকবে। তো এখন এটা কোন কোন সেন্সরে ইউজ হয়ে থাকে? ফ্লো সেন্সর, এনকোডার বা আরপিএম সেন্সর। ফ্লো সেন্সর কি পরিমাণ লিকুইড বা অন্য কোনো ধাতু ফ্লো হচ্ছে সেটি ফ্লো সেন্সর নির্দেশ করে। আমাদের এনকোডার কি নির্দেশ করে? এনকোডার এনকোডার আমাদের নির্দেশ করতে পারে কত ডিগ্রিতে রোটেট হচ্ছে, আরপিএম নির্দেশ করতে পারে। আবার হ্যাঁ, আরপিএম মেজারমেন্টের ক্ষেত্রে এনকোডার ইউজ করে, এছাড়াও অন্যান্য সেন্সর দ্বারাও আরপিএম আইডেন্টিফাই করা যায়। আবার দেখুন একটি উদাহরণের মাধ্যমে দেখা যাক যে একটি ফ্লো সেন্সর, মনে করুন যে একটি পাইপের মধ্যে দিয়ে লিকুইড ফ্লো হচ্ছে, এই লিকুইডটি ফ্লো হচ্ছে এক মিটার কিউব পার আওয়ারে, ঠিক আছে। সামনে আমার একটি ফ্লো সেন্সর মনে করুন বসানো আছে। তো এই ফ্লো সেন্সরটি যদি এখানে এক মিটার কিউব পরিমাণ লিকুইড পার আওয়ারে ফ্লো হয়, সে দেখাই হচ্ছে একশোটা পালস দেখায়। এখন যদি এটার মধ্যে দিয়ে দুই মিটার কিউব পরিমাণ পানি ঘন্টায় ফ্লো হয়, সেক্ষেত্রে এটি কত দেখাবে? সেক্ষেত্রে এটি অবশ্যই দুইশোটি পালস দেখাবে। সিম্পল। এক্ষেত্রে আরেকটু ক্লিয়ার হন, মনে করুন যে পাইপটির মধ্যে দিয়ে যদি এক মিটার কিউব পরিমাণ পানি ফ্লো হওয়ার কারণে এই মিটারটি আমাদের একশোটি পালস দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি দ্বিগুণ পরিমাণ পানি ফ্লো হয় সেক্ষেত্রে এটি দুইশোটি পালস দেখাবে। তাহলে বোঝা গেল যে পালসের মাধ্যমে কিভাবে এটি মাত্রা নির্দেশ করছে বা অ্যাম্পলিটিউড নির্দেশ করছে। আবার যদি তিন গুণ পরিমাণ পরিমাণ পানি ফ্লো হয় সেক্ষেত্রে পালসের সংখ্যা তিন গুণ হয়ে যাবে, এটি প্রপোর্শনালি বাড়বে।